এ যেন আমার বাড়ির কাছেই আরেকটি দারুচিনি দ্বীপ, সেন্ট মার্টিন দ্বীপ। অসাধারণ একটি জায়গা। আমার বাড়ির থেকে ঠিক এক কিলোমিটারের মধ্যে এই জায়গার অবস্থান। আজকে আমরা এসেছি এই জায়গায়, ছোট্ট একটি চড়ুইভাতী বলা যায়, বনভোজন বলা যায়। আমি এবং আমার প্রিয় কিছু মানুষ নিয়ে জায়গায় এসেছি। আমাদের স্বামী এসেছে এবং আমার পুরো পরিবার, সেই সাথে আমাদের শিক্ষকদের কয়েকটি পরিবার। আজকে সারাদিন আমরা এই জায়গায় থাকব। জায়গাটার অবস্থান বলি, ছোনকা বাজার, আমার বাসা থেকে পার্শ্ববর্তী উপজেলা, কিন্তু এক কিলোমিটারের মধ্যেই। সেই ছোনকা বাজারের পূর্ব পাশে ধলেশ্বরী নদী। নদীতে এখন খুবই কম খুবই কম পানি। এর মধ্যে আমরা এসেছি, সাথে বিস্তীর্ণ চর, সবুজে ঘেরা, প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ। আমরা এসেছি আজকে সারাটা দিন থাকার জন্য। স্বামী এসেছে, শীতের দিন, সেজন্য পাঞ্জাবির উপর মেরুন কালারের কোটি পরে, আমিও একই জাতীয় ড্রেস। এবার আমরা অনেকক্ষণ আজকে এই জায়গায় থাকবো। ধন্যবাদ।
এখন সকাল এগারোটার মতো বাজে। কিছুক্ষণ আগেই আমরা অপরূপ এই প্রাকৃতিক পরিবেশে আমাদের আজকের বনভোজন করার জন্য চলে এসেছি। আসার পর পরই ছাত্রছাত্রীরা একটু জিরিয়ে নিচ্ছে। আমাদের সাইদুর ভাতিজা, সে সবসময় কাজের একটি লোক। এছাড়া শামীম নিজে তো আছেই। তারা কিছুক্ষণ পরেই যে আমাদের পেটের চাহিদা মেটাতে হবে সেজন্য রেডি হচ্ছে। আমাদের নিয়ে এসেছে সিয়াম তার ভ্যানে করে। সে নিজ হাতে মাটির চুলা তৈরি করছে রান্নাবাড়া করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমরা যে জায়গায় রান্না করব তার পাশেই কিন্তু ধলেশ্বরী নদী। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ। রান্না হবে, তারপর খাওয়া দাওয়ার পরে আমাদের যে সাংস্কৃতিক পর্ব আছে সেগুলো আমরা উপভোগ করব ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আমাদের স্কুলের এক সময়ের সহকারী শিক্ষিকা শামীমা নাসরিন ম্যাডাম চলে আসছে আমাদের মধ্যে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ স্যার।
আপনার জন্য তো আমাদের বাচ্চারা সবাই অপেক্ষায় আছে, আপনি আমাদের অন্যতম আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা নাজ ম্যাডাম, ভালো আছেন স্যার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এ আপনাদের ভাবি, এ যেটা কিন্তু এটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে দেখি। আপনার মেয়ে স্যার না?
এটা হলো ভাইয়ের বউ যারা নিজে বিয়ে করছে।
আচ্ছা, ছেলে কোথায়? হ্যাঁ হ্যাঁ, দেখেই দেখেই বুঝতে পারছি।
হুম, বাচ্চারা কত খুশি হয়েছে দেখছেন?
হ্যাঁ, সুন্দর আয়োজন হয়েছে
যদিও ই পাচ্ছিলাম আমি
এ
তো স্যার।
না, মানে এই ক্ষুদ্র আয়োজনে যে ডাকবো সেটা একটু লজ্জা পাচ্ছিলাম।
আপনি এটা ক্ষুদ্র আয়োজন কোন, দুইজন
এটা কিসের খুব,
হ্যাঁ।
হাসপাতালে,
সেটাই তো।
আর একজন হইতে লাত্তি দেয় ঠোঁট কাটছে, আর একজন হইতে ইনজুরি হয়েছিল।
হুম হুম হুম।
শামীম ভাই, ভাবি কোথায়? ওই যে
সাদেক এত কষ্ট করতেছো। সাদেক চালাক, যদি চাকরি সারে বাবুর্চির কাজ করে চলতে পারবো। এই জায়গায় মেন বাবুর্চি কে? হ্যাঁ,
সাইদুর ভাই
যে নাড়াচাড়া করে সেই মেন বাবুর্চি, মূলত এটা হলো নিয়ম। এই মুহিন, জিরিয়ে নিও মাঝে মাঝে। কি করতেছো তোমরা? পিকনিক সাজতেছো? অনেক সুন্দর, তোমরা তো এমনি অনেক সুন্দর। আমার ক্যামেরা একটু হাই দাও সবাই। হ্যালো, তোমরা আছো ভালো? আমি একটু কালো, সমস্যা নাই, আছে রোদের আলো। স্যার একটু হাই করেন। অমল স্যার, আসলে অমল স্যার একজন মানুষ, সে বাচ্চাদের নিজের বাচ্চার মতো মনে করে, তাই না? তোমরা কি স্যারের পিতৃতুল্য না স্যার? এরকম স্যার আসলে পাওয়া কঠিন। প্রাথমিক শিক্ষায় তো অনেকজনই আসে, তাই না? তোমরা অনেক ভালো, কত সুন্দর হয়ে আসছো, দেখছো? ভাল লাগতেছে না তোমাদের? আমি তো বলছি তাই না, যে একটু কষ্ট হবে, কষ্ট হবে। কার ভাল লাগতেছে না? আসো ওইদিকে। এই যে আমাদের ফজলু কাকা, অনেক সুন্দর পরিশ্রমী লোক, তাই না? সুন্দর।
যেহেতু আমাদের রান্না বাড়া শেষ হতে আরও কিছুটা সময় লাগবে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমরা রান্না চলাকালীন সাংস্কৃতিক পর্ব শুরু করে দেব। আর এই সাংস্কৃতিক পর্বে গান গাওয়ার জন্য প্রফেশনাল শিল্পী হওয়া লাগবে না, তাই সিদ্ধান্ত নিলাম আমিও দু একটা গান গাওয়ার চেষ্টা করব।
না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, সবাই তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। শিল্পীর ঘরে জন্ম, তাই শিল্পী হয়েছি। সঙ্গীতটাকে সারা জীবন সঙ্গী করেছি। জীবনে যত দুঃখ যত কষ্ট পেয়েছি,
সুরের মাঝে ডুবে গিয়ে সবই ভুলেছি, এ গানই আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। বাবা যেন আজ স্বর্গে বসে গাইছে সেই গান, যে গান শুনে সপেছিল মা বাবাকে মনোপ্রাণ। কোনদিন এই কণ্ঠ যদি কখনো থেমে যায়, সেই দিন যেন মরণ এসে আমাকে নিয়ে যায়। এই গানই আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
যে ক্ষতি কর লাই আমার, তুমি যে ক্ষতি কর লাই আমার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। তুমি অনেক দিন কান্দাইলা রে বন্ধু, অনেক দিন কান্দাইলা রে বন্ধু, কান্দায় না বেশি আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমি হইলাম তোমার বন্ধু, তুমি হইলা কার, হায়রে তুমি হইলা কার। তোমার জন্য এত করলাম কি দাম দিলা তুমি তার, হায়রে তোমার জন্য এত করলাম কি দাম দিলা তুমি তার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। আমার ঘরে আগুন দিয়া তুমি হইলা বার, হায়রে তুমি হইলা বার, সেই আগুনে জ্বইলা রে বন্ধু খুঁজি তোমায় বারে বার, আমি সেই আগুনে জ্বইলা রে বন্ধু খুঁজি তোমায় বারে বার, আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে তোমার বিচার। ধন্যবাদ সবাইকে।
আমার বুকের মধ্যেখানে মন যেখানে, হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে, হৃদয় যেখানে, সেইখানে আমাকে রেখো, আর কোথাও যাব না জীবনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে, হৃদয় যেখানে, তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাব তেপান্তর, ভালোবাসার ঘর বানিয়ে অবদেশান্তর। তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে, হৃদয় যেখানে, সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তুমি আমার জীবন তরী, তুমি আশার আলো নয়নে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে, হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে আমাকে রেখো, আর কোথাও যাব না জীবনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
অসাধারণ, অসাধারণ।
Thank.
প্রচণ্ড ঠান্ডা কাশি নিয়েও সকলের অনুরোধে গান গাইলাম। আর শামিমা ম্যাডাম তো সত্যি অসাধারণ শিল্পী। এবার আমাদের খাবার দাবারের পর্ব চলছে। খাবার দাবারের পর্বের সাথে সাথে আমাদের আজকের সুন্দর একটি দিনের পরিসমাপ্তি ঘটবে। দেখা হবে অন্য কোনো অনুষ্ঠান।